নবান্নের মাথায় তুলে ওদের সান্টা ক্লাসকে বসিয়ে রেখে সেখানে আমি সমস্ত যোগ্য প্রার্থীদের বলবো একের পর এক আসবেন, একটা করে থাপ্পড় মেরে যাবেন। রাজি তো? রাজি থাকলে হ্যাঁ রাজি আছে।
চ্যালেঞ্জ করলেন
যাই হোক, আসুন আমার বাড়ির কাছে আসবেন, ঘেরাও করবেন, কোনো আপত্তি নেই। ঘেরাও করে বসে থাকুন, তাতে কোনো আপত্তি নেই। নিশ্চয়ই পুলিশ তাদের আপনার লাঠি পেটে করে তাড়িয়ে দেবে না, নিশ্চিত থাকতে পারেন। মানে ওদের যারা শিখিয়েছি কি একুশ লক্ষ না বাইশ লক্ষ টাকা, সাতাশ লক্ষ টাকা, আসলে যা যে কথা ওদের শিখিয়েছি সে তো সাতাশশো কোটি টাকার দুর্নীতির সঙ্গে যুক্ত।
সাতাশ লক্ষ। কে শিখি?
ওর দিদি এবং দিদির ভাইপো এরা মিলে এই পরিকল্পনা করেছেন। আমি যদি সাতাশ লক্ষ টাকা নিয়ে থেকে প্রমাণ হয়, আমাকে ওরা এক হাজার বেত মারবেন এসপ্ল্যানেডের মুখে দাঁড় করিয়ে।
নমস্কার, বঙ্গ টিভিতে আমি সঙ্গীতা। ওকালতির নামে ঠকানো অভিযোগ উঠেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে। তার বাড়ি ঘেরাও করবেন চাকরি প্রার্থীরা। সাতাশ লক্ষ টাকা তারা পুনরুদ্ধার করেছেন এবং সুপার নিউমেরিক পোস্টে বারবার নাকি বাধা সৃষ্টি করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এমনই অভিযোগ উঠছে। কথা বলবো। স্যার, আপনার বাড়ি ঘেরাও করবেন বলছেন Work and Physical Education Deprived Candidates Association.
ওরা তো আগেও এসেছিল আমার বাড়িতে, ওরা আগেই এসেছিল আমার বাড়িতে। তারপরে ওরা দেখলাম বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে গেলেন, ওরা আমার বাড়িতে আবার আসবেন, আসুন, আমার কোনো আপত্তি নেই। আঠাশ তারিখে ওরা আসবেন, কিন্তু ওদের লাভ নেই, কেন আমি তো থাকবো না, আমার অন্য কাজে চলে যাবো, আগে থেকে প্রোগ্রাম করা আছে। যাই হোক, আসুন আমার বাড়ির কাছে আসবেন, ঘেরাও করবেন, কোনো আপত্তি নেই। ঘেরাও করে বসে থাকুন, তাতে কোনো আপত্তি নেই। নিশ্চয়ই পুলিশ তাদের আপনার লাঠি পেটে করে তাড়িয়ে দেবে না, নিশ্চিত থাকতে পারেন। আর ওই আপনাদের যারা শিখিয়েছেন, মানে ওদের যারা শিখিয়েছি কি একুশ লক্ষ না বাইশ লক্ষ টাকা, সাতাশ লক্ষ টাকা, আসলে যা যে কথা ওদের শিখিয়েছি সে তো সাতাশশো কোটি টাকার দুর্নীতির সঙ্গে যুক্ত।
সাতাশ লক্ষ। কে শিখিয়েছে?
ওই যে দেখলাম যে ভদ্রলোক বললেন, দেখলাম টিভিতে যে উনি সাতাশ লক্ষ টাকা নিয়েছেন, তো উনি সাতাশশো কোটি টাকার দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন বা তারও বেশি। তা সাতাশ লক্ষ টাকা যারা বলছেন তারা অবিলম্বে থানায় গিয়ে একটা এফআইআর করুন, আমার বিরুদ্ধে যে সাতাশ লক্ষ টাকা দিয়েছেন আমি দিচ্ছি না ফেরত, আমি খুশি হব। এবং আমি পুলিশকে বলবো যে ওই ব্যাপারে তদন্ত করবার জন্য শ্রীযুক্ত কুণাল ঘোষকে দায়িত্ব দিন, তিনি তদন্ত করে সাতাশ লক্ষ টাকা যে আমাকে দেয়া হয়েছে এটা প্রমাণ করুন, ওই তদন্ত করবেন। পুলিশ ওকে তদন্তে সাহায্য করবেন, কীভাবে তদন্ত করতে হয় শিখিয়ে টিকিয়ে দেবেন। তারপর আমি যদি সাতাশ লক্ষ টাকা নিয়ে থেকে প্রমাণ হয়, আমাকে ওরা এক হাজার বেত মারবেন এসপ্ল্যানেডের মুখে দাঁড় করিয়ে, আমার এই শাস্তি মেনে নিতে আপত্তি নেই। কিন্তু যদি পড়তে না পারেন তাহলে নবান্নের মাথায় তুলে ওদের সান্টা ক্লাসকে বসিয়ে রেখে সেখানে আমি সমস্ত যোগ্য প্রার্থীদের বলবো একের পর এক আসবেন, একটা করে থাপ্পড় মেরে যাবেন। রাজি তো? রাজি থাকলে হ্যাঁ রাজি থাকলে তারা মেনে নিন।
চ্যালেঞ্জ করলেন। গেছিলাম কুণাল ঘোষ, তিনি বলেছিলেন সাংবাদিকদের সামনে, মানে প্রেস কনফারেন্সে, যে এই যে চাকরির জন্য যে হচ্ছে না জটিলতা, কিছু আইনজীবী এটা করছে এবং তারা লক্ষাধিক টাকা নিয়েছে চাকরি প্রার্থীদের থেকে, এবং তারপরেই আপনার বাড়ি ঘেরাও করার কথা, একবারে সাতাশ লক্ষ টাকা নিয়েছেন, এইসব অভিযোগ কি মনে হচ্ছে? শামীম দাকে আমি জিজ্ঞেস করছিলাম, শামীম দা বলছে যে, মানে ফিরদৌস শামীম আইন আইনজীবী, তিনি বলছেন যে পুরো এই পরিকল্পনাটা কুণাল ঘোষের।
এটা ঠিকই তো, না কুণাল ঘোষেরও না, এই পুরো পরিকল্পনার বুদ্ধি দিয়েছেন ওদের পিসি, না ও তো ওর পিসি না, ওর তো আবার দিদি, ওর দিদি এবং দিদির ভাইপো, এরা মিলে এই পরিকল্পনা করেছেন। তো করুন পরিকল্পনা যত খুশি, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার এই প্রস্তাবনাটা আপনারা পৌঁছে দিন ওর কাছে। যদি রাজি থাকে কাল থেকে তদন্ত শুরু হোক, সাত দিনের মধ্যে তদন্ত শেষ হোক, একটা দিন স্থির করে নবান্নর মাথায় নিয়ে গিয়ে আমি প্রায় এক এক লক্ষ চাকরি প্রার্থী আছেন তাদের দিয়ে একটা করে থাপ্পড় মারাবো, আর কিছু না।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে টার্গেট, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে চার্যকে খুব ভয় পাচ্ছে শাসক দল।
তা তো বটেই। ভয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে না, ভয় হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, বেলাগাম সন্ত্রাসের বিরুদ্ধে যারাই লড়াই করবেন তারাই টার্গেট। দু হাজার এগারোর পর থেকে ধারাবাহিকভাবে আমরা এই লড়াইটা চালিয়ে যাচ্ছি। প্রথম দিকে গুটি কয়েক মানুষ ছিলাম, এখন অনেক মানুষ যুক্ত হচ্ছেন, তাই ওদের ভয়।